যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা পথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না রাতের আধারে যারা সেজ দাতের দু চোখের শ্রুতে নদী যেন বয় রাতের আধার যারা সেজ দাতে রায় দু শ্রুতে নদী যেন বয় চলো নার হাছানি যতই ডাকুক পেছনে ফিরেও সে তাকায় না যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কহু পথে ভুলে যায় না আল্লাহর প্রেম ছড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না কারো কাছে কোনো কিছু চাই না দুনিয়া কুল্লুহা মাতা ওয়খাইর আলমার দুনিয়াল মারাতুস সলিহা দুনিয়াতে যা দেখা যায় সব হলো সম্পদ আর এই সব সম্পদের মধ্যে সবচেয়ে দামি সম্পদ হল নেককার নারী বাড়ি গাড়ি ফ্ল্যাট সবকিছু সম্পদ আর এই সব সম্পদের মধ্যে সবচাইতে দামি সম্পদ হচ্ছে নেককার নারী এজন্য বিশ্বনী বললেন নারীদের সাথে কোমল আচরণ করো গরম হয়ে যাও না যৌতুকের জন্য গায়ে হাত তুলো না রান্না একদিন মজা হয় নাই স্বাদ হয় নাই বলে পিটায়ও না খারাপ আচরণ করো না কোমল আচরণ করো কেননা এদের পেট থেকে তোমার ছেলে মেয়েগুলো বেরোবে ঠিক কি না রিফকামবেল কাওয়ারির কোমল আচরণ কর নারীদের সাথে কোমল হতে বলেছেন বিশ্বনবী কাওয়ারির মানে গ্লাস গ্লাস যেভাবে ধরতে হয় রাখতে হয় নারীদের সাথে ওইরকম আচরণ কাঁচের গ্লাসকে জোরে ধরা যায় জোরে রাখা যায় কাচের গ্লাস ধোয়ার সময় সাবান দিয়ে যখন ধোন জোরে ধরা যাবে জোরে রাখলে কি হবে ভেঙে যাবে এজন্য নারীদের সাথে কোমল আচরণ করতে হয় নারীদের হৃদয়টা অনেক নরম এদের সাথে যদি আপনি রেগে যান এতিকে লগে গরম হইলে হেতিরা সেতি যায় আর নরম হইলে গলি যায় সুপানালা পড়েন এজন্য ভালোবাসবেন কি করবেন বলবেন তোমারে লেগেছে এত যে ভালো চাঁদ বুঝি তা জানে ঠিক কিনা বিষ্ণবী এটাই বললেন স্ত্রী কে ভালোবাসো বিষ্ণী বললেন স্ত্রীর সাথে ভালোবাসা করলে আমল নামা দিয়ে পূর্ণ করে দেয় কে আবার বিশ্বনাই বললেন রাতের বেলা এক কম্বলের নিচে স্বামী আর স্ত্রী দুইজন যে থাকো ভালোবাসা বিনিময় করো এতেও তোমাদের আমল নামায় দেয় কে এক সাবি বললেন না বিয়েটা আবার কেমন কথা স্ত্রীর সাথে ভালোবাসা বিনিময় করলে কেমন করে সবাব হয় স্বামী স্ত্রীর প্রেম ভালোবাসাতে আবার সবাব আসবে থেকে বিশ্বনাই বললেন এটাই ইসলাম এই ভালোবাসা যদি স্ত্রীর সাথে শেয়ার না করে শালীর সাথে করো গুণা আছে না নাই বাবির সাথে টাঙ্কি মারলে গুণা আছে না নাই তো শালির সাথে ভাবির সাথে যদি ভালোবাসা শেয়ার করেন যদি গুনাহ হয় নিজ স্ত্রীর সাথে ভালোবাসা শেয়ার করলে সব হয় শোবানলা পড়েন আপনার হাত যখন আপনার স্ত্রীর হাতের সাথে মিলান দুই হাতের সগিরা গুনা মাফ করে দেয় কে স্ত্রীর চেহারার দিকে রহমতের নজরে তাকালে চোখের সগিরা গুনা মাফ করে দেয় কে আর শালির দিকে তাকাইলে কবিরা গুনা দেয় কে কথা বলেন তাকানো যাবে আন্নাদার সাহামুন মাসমুম মিন্স সিহামি ইব্লিস দৃষ্টি হচ্ছে শয়তানের বিষ মাখানো তিরোবানের মধ্য থেকে একটা ভয়ঙ্কর তিরোবান এই দৃষ্টির তীর দিয়ে শয়তান যুবক যুবতীদেরকে কাবু করে ফেলে এজন্য আমার যুবক ভাইয়েরা তোমাদের স্মার্টফোনগুলোর স্মার্টফোন গুলোর ভিতরে ইন্ডিয়ান নায়িকাদের কোমর ঝুলানো ডান্স রাখা যাবে না চিল্লায় বলো ঠিক এই মোবাইল ফোনগুলোর ভিতরে ব্লু ফিল্ম রাখা যাবে না অশ্লীল দৃশ্য রাখা যাবে না কেমতের কঠিন ময়দানে যখন কোনো ছায়া নাই মানুষগুলো পেরেশান ওই বিপদের দিন আল্লাহ সাত ব্যক্তিকে ছায়া দিবে তার মধ্যে এক শ্রেণী হচ্ছে তোমরা যুবকেরা যাদের সময়টা উল্টা কাটে নাই যাদের সময়গুলো হিন্দি সিনেমা দেখে কাটে নাই যে ছেলেগুলো রাতের যায় নামাজে তাহাজুদের যায় নামাজে চোখের পানি দিয়ে যায় নামাজকে ভিজিয়ে দিয়েছে ওই ছেলেদেরকে আরো ছায়া তলে ছায়া দিবে কে এজন্য আল্লাহর ভয় অন্তরে থাকার দরকার আছে না নাই সবচেয়ে দামি হচ্ছে আল্লাহর ভয় এটাকে আরবিতে বলে তাকুয়া আরবিতে কি বলে যে যুবকদের হৃদয়ে তাকোয়া আছে আল্লাহর ভয় আছে তাদেরকে আরো সে নিচে ছায়া দিবে কে যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু পথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না রাতের আধারে যারা সেজদাতে রায় দু চোখের শ্রুতে নদী যেন বয় রতের ধারে যারা সেজ দাতে রায় দু শ্রুতে নদী যেন বয় চলো নার যতই ডাকুক পেছনে ফিরেও সে তাকায় না যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কহু পথে ভুলে যায় না আল্লাহ রে প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না কারো কাছে কোনো কিছু চাই না চিল্লাই বলেন ঠিক কিরা এজন্য যুবকদের হৃদয় থাকতে হবে কার ভয় আল্লাহ তোমার ভয় দিয়ে আমাদের অন্তরটাকে তুমি পরিপূর্ণ করো আমরা যেন নজর হেফাজত করতে পারি তুমি তৌফিক দাও আমাদের নারীদেরকে তুমি কবুল করো আমার বন্ধের পেট থেকে তুমি বড় বড় আল্লাহ আল্লাহর ওয়ালি হাফেজ এ কোরআন মুফাসির তুমি পয়দা করো আরো জোরে পড়ে আমিন যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু পথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না রাতে রাধা